করা। দশম নাম্বার, নেক লোকদের সাথে সাক্ষাৎ করা। সব সময় সত্য বলা, সৎ লোকের সাথে সাক্ষাৎ করা, তাদের সাথে বন্ধুত্ব করা, তাদের সোহবতে বসা। আমরা কাদের সোহবতে বসবো? নেককার লোকের, সৎ লোকের, ভালো লোকের, ঠিকই না? খারাপ লোকের আমরা সোহবত এখতিয়ার করব না, তাদের সাহচর্যে যাব না, তাদের সংসর্গে যাব না। কারণ সৎ সঙ্গ জান্নাত বাস, অসৎ সঙ্গ সর্বনাশ। ভালো মানুষের থাকলে কি ভালো হওয়া যাবে, আমরা জান্নাত পাবো, ঠিকই না? আর খারাপ মানুষের সাথে গেলে আমাদের অবস্থা কি হবে? খারাপ হবে। নেককার লোকের সাক্ষাৎ করে অন্তর জাগ্রত হয়, আলোকিত হয়ে যায়। আলোকিত মানুষের সাথে থাকলে আলোকিত হয়ে যায়। নেককার লোকেরা ইবাদতে প্রতিযোগিতার মনোভাব নিয়ে সওয়াব অর্জন করে। নেককার লোকের কাজ কি? তারা সব সময় প্রতিযোগিতা দিয়ে ভালো কাজ করার জন্য কি করেন? চেষ্টা করে থাকেন। আল্লাহ সন্তুষ্টি ও পরলৌকিক মুক্তি ছাড়া তাদের আর কোনো উদ্দেশ্য থাকে না, এই দুনিয়ায় আর কোনো উদ্দেশ্য না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ প্রসঙ্গে কোরআনুল কারিমে বলছেন সূরা কাহাফের 28 নম্বর আয়াতে, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাওয়াতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহাহু ওয়ালা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডেকে বলেন, ও নবী, আপনি ধৈর্য ধারণ করে থাকুন তাদের সাথে যারা সকাল সন্ধ্যায় তাদের প্রভুকে ডাকে, তাদের রবকে ডাকে। মুমিনদের সাথে, তারা কারা? মুমিন। মুমিনদের সাথে আপনি কষ্টবিষ্ট করে হলেও তাদের সাথেই থাকেন। অন্যদের রং তামসা দেখে সেদিকে আপনি চোখ বুলাইয়েন না। যারা আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করার জন্যে যারা সবসময় সকাল সন্ধ্যা নিজেকে ব্যস্ত রাখে, তাদের সাথে আপনি ব্যস্ত সময় দিন, তাদের সাথে আপনি ধৈর্য ধারণ করে কি থাকেন। ওই লোকগুলির সাথে সময় দিলে আপনার ব্যস্ততা বেড়ে যাবে। ওয়ালা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া। কিন্তু যারা দুনিয়ার রং তামশাকে ইচ্ছা করে, সেইটাকে উপলক্ষ বানায়, সেটাই একমাত্র লক্ষ্যকে স্থির করে, দুনিয়ার শান্তিকে লক্ষ্য স্থির করে, তাদের পিছনে যাইয়েন না, তাদের দিকে আপনার চোখ বুলাইয়েন না। চোখ দিয়ে একটু তাকাইয়ে দেখি, হ্যাঁ, আরে কেমন সুন্দর বাড়ি করছে, কেমন সুন্দর ঘর করছে, রেস্টুরেন্ট করছে, কত কিছু করছে, ঠিক না? সেই দিকে আপনি তাকাইয়েন না। যারা শুধু দুনিয়ার পিছনে দৌড়ায় তাদের দিকে আপনি তাকাবেন না। কে বলেন? আল্লাহ বলেন।
ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা, আর তাদের আনুগত্য করবেন না যাদের অন্তরকে গাফেল করে নিয়েছে আন যিকরিনা, আমাদের জিকির থেকে। আল্লাহ পাক বলেন, আমার জিকির থেকে, আমার জিকির থেকে যে ব্যক্তির অন্তরকে গাফেল করে নিয়েছে, আল্লাহর জিকির ভুলে গিয়েছে, আল্লাহকে স্মরণ করে না, তাদের আনুগত্য করবে না। তাহলে আমাদের কি করা উচিত? যারা আল্লাহর সাথে নাই, যারা আল্লাহকে ভুলে গিয়েছে, তাদের পিছনে আমরা কি থাকবো না। ওয়াত্তাবা হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা, আর যারা কেবল তাদের প্রবৃত্তিকে অনুসরণ করে, নফসের কামনা বাসনার অনুসরণ করে, তারা হচ্ছে সীমা লঙ্ঘনকারী, তাদের পিছনে কখনো যেও না। আল্লাহু আকবার। আল্লাহ নবীকে বলছেন, যারা আল্লাহর পথে আছে তাদের সাথেই তুমি ধৈর্য ধারণ করে কি থাকো। যারা কেবল দুনিয়াকে, দুনিয়ার শান্তিকেই একমাত্র লক্ষ্য স্থির করেছে, তাদের পিছনে কি যেও না, আর তাদের দিকে চোখ তুলেও কি তাকাইও না। সূরা কাহফ 28 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ আমাদের নেক লোকদের সাহচর্য গ্রহণের জন্য নির্দেশ দিয়েছেন। যারা পাপী ও নফসের পূজারী, দুনিয়ার চাকচিক্যের অনুসারী, আমরা যেন তাদের সাথে না চলি এবং তাদেরকে অনুসরণ না করি। কার নির্দেশ? জোরে বলেন কার? আল্লাহ পাকের। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে আর বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সূরা তওবা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মুমিন সকল ইমানদার ব্যক্তিগণ, তোমরা আল্লাহকে ভয় করো আর তোমরা সাদিকিন, সত্যবাদী, নেককার, দিনদার, ইমানদার লোকদের তোমরা সাথী হয়ে যাও। সুবহানাল্লাহ। আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করে চলতে হবে। আর সৎ লোক, সাদেকিন, যারা সত্যবাদী, কথায় কাজে আমলে মুআমালায় সব কিছুতে যারা সত্যবাদী, কথায় কাজে যাদের 100% কি মিল, তাদের সাথে কি চলো, তাদের বন্ধু হও, তাকে বন্ধু বানাও, তাহলে তোমার পরিণতি কি হবে? ভালো হবে এবং ভালো মৃত্যু হবে। দুষ্ট লোকের সাথে চলতে চলতে তোমার ভেতরে যে ভালো জিনিসটা থাকবে সেটাও কি হারিয়ে যাবে, তখন তোমার খারাপ মৃত্যু হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এক স্তূপ ছাইয়ের ভিতরে একটা মানে যদি আংটা আগুন, আগুনের একটা ফুলকি দেওয়া হয়, সেই এক স্তূপ ছাইকে কি জ্বালাইতে পারবে? জোরে বলেন পারবে? বরং ওটাকে কি নিভিয়ে ফেলবে।
আগুনের ফুলকিকে নিভিয়ে ফেলবে। এই জন্যে আমাদেরকে চলতে হবে সৎ লোকের সাথে, ভালো লোকের সাথে, দিনদার, ইমানদার, যারা পরকালীন জীবনের জন্য সবসময় কি থাকে, প্রস্তুত থাকে। তাহলে মানে নেককার লোকদের সাথে সাক্ষাৎ করা, তাদের সাহচর্য গ্রহণ করা ভালো মৃত্যুর অন্যতম কি উপায়, অন্যতম আলামত।